শিশুর প্রিয় ফাস্ট ফুডেই চোখের বিপদ, কি বলছেন ডাক্তার স্নেহা বাত্রা? জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড যেমন চাউমিন, মোমো আজকাল শিশু কিশোরদের প্রিয় খাদ্য। বহু বাড়িতে শিশুরাতো সবুজ শাকসবজি, মৌসুমি ফল খেতেই ভুলে গিয়েছে। কিন্তু জানেন কি, ফাস্ট ফুড শুধু শরীরের মেদই বৃদ্ধি করছে না, চোখেরও ক্ষতি করছে। হ্যাঁ, এমন গুরুত্বপূর্ণ তথ্যই আজ ভিডিওতে মেলে ধরেছেন শিলিগুড়ি বর্ধমান রোড হিমালয়ান the I ইনস্টিটিউটের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার স্নেহা বাত্রা। তিনি জানাচ্ছেন, ফাস্ট ফুড থেকে পেট ভরছে ঠিকই, কিন্তু তার থেকে ভিটামিন, মিনারেল এবং পুষ্টি কিছুই আসছে না যা চোখের জন্য জরুরি। তবে শিশু থেকে বয়স্ক চোখ ভালো রাখতে কি কি খাবেন তা বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন এই ভিডিও। আবারও শিলিগুড়িতে দূষণের জেরে কিভাবে চোখের সমস্যা হচ্ছে সেটাও মেলে ধরেছেন ডাক্তার স্নেহা বাত্রা।
চোখকে ভালো রাখতে আমাদের প্রতিদিন যে খাদ্য, আমরা যে খাদ্য গ্রহণ করি, কি কি পুষ্টিকর উপাদান থাকা উচিত, কোন ফল বা সবজি যেগুলো খেলে পরে চোখের জন্য খুব উপকারী, অনেক খাবারই তো রয়েছে। আর আজকাল তো বা বাচ্চারা তো বিশেষ করে দেখা যাচ্ছে এক তো মোবাইলের কথা আলোচনা হয়ে হলোই, তার সঙ্গে ফাস্ট ফুড, জাঙ্ক ফুডও খেয়ে যাচ্ছে সমানে। ফল টল খেতেই চায় না, সবজি খেতেই চায় না। এগুলোর কি এফেক্ট আছে, কোনটা খাওয়া উচিত, খাদ্য খাবার খাদ্য নিয়ে যদি কিছু বলা যায়।
একদম। সো এটা আমি এজ ওয়াইজ বলবো। এক তো ছোট বাচ্চাদের জন্য বা গ্রোয়িং এজে, যেটা আপনি খুব কারেক্টলি বললেন যে অনেক বেশি ডিপেন্ডেন্সি হয়ে যাচ্ছে জাঙ্ক ফুডের উপরে। জাঙ্ক ফুড তো অ্যাবসলিউটলি ক্ষতিকারক। গ্রোয়িং বাচ্চাদের জন্য ভিটামিনস অ্যান্ড মিনারেলস খুব বেশি জরুরি, স্পেশালি যেরকম আমরা জানি চোখের ক্ষেত্রে ভিটামিন এ খুব বেশি জরুরি। ইভেন আমরা এখন বলি যে সানলাইট থেকে যে ভিটামিন ডি আসে, সো সব ভিটামিনস এর নেসেসিটি আছে। তো ইন জেনারেল আমি বলি green leafy vegetables, coloured fruits যেগুলো সিজনে আসছে সেগুলো সবই জরুরি আছে। সো আপনার বাচ্চাকে এটা বলতে হবে। আমরা অনেক সময় প্যারেন্টস এখানে আসে আর বলে আপনি ভিটামিন লিখে দিন। আমি সবসময় পছন্দ করি ভিটামিন না নিয়ে ডায়েটটাকে ঠিক করা হয়, যাতে ডায়েট থেকে ন্যাচারাল ভিটামিনস যায় আর মিনারেলস যায়। তো সব green vegetables and coloured fruits এর জন্য বলবো। ইভেন মিল্ক, মিল্কে সব রকমের ভিটামিনস থাকে। এর পরের স্টেজে যেটা একটা এজে আমরা বলবো যে আমরা দেখি অনেক ডিজিজেস হয়, specially age related macular degeneration, A R M D খুবই কমন হচ্ছে এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডসেও ইন্ডিয়াতেও, যেখানে বয়সের পরে ভিশন লস হয়ে যাচ্ছে। তো এটার একটা কারণ হচ্ছে যে সারা জীবনে আমাদের অ্যান্টিঅক্সিডেন্টস খুব কম যায়। সো অ্যান্টিঅক্সিডেন্টস যে ফ্রুটসগুলোতে থাকে, আমাদের অনেক ড্রাই ফ্রুটস, বেরিজ, এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্টস এর মাত্রা খুবই হাই থাকে। সেটা আপনার সারা জীবন রেটিনা অ্যান্ড নার্ভকে প্রোটেক্টেড রাখার জন্য জরুরি। সো স্টার্টিং থেকে যদি কেউ নিজের ডায়েট ভালো রাখে তাহলে আপনার চোখের ভিশন, রেটিনা অ্যান্ড নার্ভ সুস্থ থাকবে। অ্যান্ড ড্রাই আই খুব একটা কমন প্রবলেম যেটা কি সব এজেই দেখা যায়, সেটা প্রিভেন্ট করার জন্য আমরা বলি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস, যেটা কি ফিশ অয়েলে সব থেকে বেশি থাকে।
তো ব্যালেন্স ডায়েট খাবেন, যেটার মধ্যে সব vitamins, minerals, omega three fatty acids সব পুষ্টি থাকে। জাঙ্ক ফুড কম করবেন, দে আর এমটি ক্যালোরিজ, ওর মধ্যে কিছুই থাকে না, শুধু পেট ভরে মুখে টেস্ট হয়, বাট কোনো জিনিসেরই কোনো নিউট্রিশনাল ভ্যালিউ থাকে না।
এই জাঙ্ক ফুড কি চোখেরও ক্ষতি করে?
অ্যাবসলিউটলি, কারণ বাচ্চার পেট ভরে যাচ্ছে কিন্তু সে কোনো ভ্যালিউ পাচ্ছে না সেই খাবার থেকে। তো সেজন্য জাঙ্ক ফুড অ্যাবসলিউটলি বাচ্চাদের ক্ষেত্রে তো থাকাই উচিত নয়, বা মিনিমাম তার মানে কোনো একটা ব্যালেন্স ডায়েটের কোনোভাবেই সেটা অল্টারনেটিভ না।
আর তার সঙ্গে আমরা দেখছি পরিবেশও একটা সমস্যা। আমরা যখন পাহাড়ে যাচ্ছি, যখন শিলিগুড়ি শহরে প্রবেশ করছি, পাহাড়ের যে ওয়েদার, আর তারপরে যখন এই শালবাড়ি থেকে শুকনা ক্রস করছি, একটা মানে আগুনের হলকা যেন আসছে, হ্যাঁ, এবং চোখ জ্বালা করছে করছে, অর্থাৎ এই যে পলিউশন, ওদিকে গাছ বেশি এখানে কম, এই ব্যাপারটা কিভাবে চোখকে এই মানে এফেক্ট করছে আমাদের,
হুম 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 তো এটাও আমরা রিসেন্টলি দেখেছি যে সিজনাল অ্যালার্জিক কনজাংটিভাইটিস শিলিগুড়িতে স্পেশালি অনেক বেশি বেড়ে গেছে। বাচ্চাদের ক্ষেত্রে তো অনেক বেশি এফেক্ট করছে। সব বাচ্চাদেরই এই সিজনের কমপ্লেন থাকছে যে চোখ ঘষা দিচ্ছে, বারে বারে লাল হচ্ছে, চুলকোচ্ছে, আনকন্ট্রোলেবলি জ্বালা করছে, জল পড়ছে।
চোখ জ্বালা করছে।
ইভেন সেটা থেকে আস্তে আস্তে সিরিয়াস কিছু ডিজিজও ডেভেলপ করতে পারে, কর্নিয়ার রোগ ডেভেলপ করে যেতে পারে। তো এটা জরুরি আছে এই সিজনে আমরা বলি যতটা সম্ভব চোখের একটু প্রোটেকশন নেয়া, কারণ এই যেটা আপনি ডিসকাস করলেন যে গরম, ধুলো, মাটি, এই জিনিসগুলো চোখের এক্সপোজার হলেই অ্যালার্জিক রিয়াকশন হয়, আর সেটা বাচ্চাদের ক্ষেত্রে আরো বেশি হয়, ওদের বোঝানোও মুশকিল হয়। সো রাবিং টেন্ডেন্সিটাও অনেক বেশি থাকে ওদের। তো স্টার্টিং থেকে এই সিজনে চোখের একটু প্রোটেকশন নেয়া, সানগ্লাসেস ইউজ করা যেতে পারে, নর্মাল লুব্রিকেটিং ড্রপস ইউজ করা যেতে পারে যেগুলোর কোনো সাইড এফেক্ট নেই, চোখকে একটু ঠান্ডা রাখে, বা এমনিতেও চোখ একটু ঠান্ডা জল দিয়ে ক্লিন রাখা সবসময়। তো এই সিজনে খুব জরুরি আছে।
Thank you, thank you very much.
Thank you.